আম খেতে গোপাল বরাবরই খুব ভালোবাসত, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে বিভিন্ন রোগ ব্যাধির উপদ্রব দেখা দেওয়ায় গোপালের গিন্নি ইদানিং আর তাকে খুব একটা আম খেতে দিত না। এই জন্যে গোপালের মনে বরাবরই একটা আমের অতৃপ্ত বাসনা রয়ে যেত। রাজবাড়িতে হঠাৎ করে মহারানী এবং মহারাজ দুজন মিলে সকল রাজকর্মচারীদের জন্যে এক ভোজনের ব্যবস্থা করে। এই ভোজনের উদ্দেশ্য এটাই ছিল, আমের মরশুমে সবাইকে পেট ভরে আম খাওয়ানো। রাজবাড়ির নিমন্ত্রণ বলে কথা, গোপাল একটুও দেরি না করে সময়ের আগেই রাজবাড়িতে গিয়ে হাজির হয়। যথাসময় সকলে মিলে খেতে বসে, মহারাজও তাদের সঙ্গে বসেছিল। গোপালের পাশেই মহারাজের আসন পড়েছিল। সমস্ত খাবারের শেষে এবার এসে হাজির হলো আমের পালা। তখন সবার পাতে আম পরিবেশন করা হলো, কিন্তু গোপাল দেখল মহারাজের পাতের আমটা বেশ বড় আর তার পাতের আমটা ছোট। তাই সে একটু মনক্ষুণ্ণ হলো এবং এদিক ওদিক তাকিয়ে সে টপ করে মহারাজের আমটা তুলে নিয়ে তার পাতের আমটা মহারাজকে দিয়ে দিল। এই ঘটনাটা সবার চোখ এড়িয়ে গেলেও মন্ত্রীর চোখে পড়ে যায়। মন্ত্রী তখন ব্যাপারটা সবার সামনে হৈ হৈ করে বলে দেয়। এর ফলে গোপাল একটু অপ্রস্তুত হয়ে পড়ে এবং সবাই অবাক হয়ে যায়, মহারাজও অবাক হয়ে যায়। মহারাজ তখন গোপালকে জিজ্ঞেস করেন তার এইরূপ কাজের কারণ কি? তখন গোপাল বলে, সে তো খুব আম খেতে ভালোবাসে, কিন্তু আমটা তার পাতে একটু ছোট পড়েছিল, সেই জন্যে সে বদলে নিয়েছে। কিন্তু মন্ত্রী বলতে থাকে সে চুরি করেছে। গোপাল বলে, এটাকে চুরি করা বলে না, এটাকে বদলে নেওয়া বলে। এই নিয়ে তর্কাতর্কির সৃষ্টি হয়। তখন গোপাল বলে, এরম আম আমি কত খেয়েছি জীবনে, আর আমি যদি আমের ব্যবসা করতাম তাহলে মহারাজের থেকে অনেক বেশি টাকা লাভ করে সবাইকে দেখিয়ে দিতাম। গোপালের এই কথা শুনে মহারাজ বলেন, গোপাল, তুমি এই কথা সত্যি বলছো? গোপাল বলে, আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমি পারবো, আপনি আমাকে ভরসা করেই দেখুন না। তখন পাশ থেকে মন্ত্রী ভাবে গোপাল এই পরীক্ষায় ডাহা ডুববে। এই কথা ভেবে সে মহারাজকে বলে, হ্যাঁ মহারাজ, ও যখন বলছে ওর ওপর দায়িত্ব দিয়েই দেখুন না। তখন মহারাজ বলেন, ঠিক আছে। পরের দিন সকাল হতেই মহারাজ গোপালকে নিয়ে হাজির হন আমের বাগানে। সেখানে তিনি আমের বাগানকে সমান দুভাগে ভাগ করে নিজের অংশের জন্যে কিছুটা রাখেন এবং গোপালকে কিছুটা দেন এবং বলেন, এই দুই বাগান থেকেই আমের ফলনের পর আমরা শেষে হিসাব করে দেখব যে কে কত বেশি লাভ করতে পেরেছে। গোপাল মহারাজের কথায় রাজি হয়ে যান।
এরপরে সমস্ত কাজকর্ম সারাদিন সেরে গোপাল বাড়ি ফেরে। বাড়ি ফিরে গোপাল গিন্নিকে বলে, মহারাজকে তো কথা দিয়ে দিলাম, কিন্তু কিভাবে যে এই কথা রাখবো, আমি তো এর আগে কখনো আমের ব্যবসা করিনি, কি জানি কি হবে। গোপালের গিন্নি তখন বলে, তুমি চিন্তা করো না, আমরা সবাই আছি তো, তুমি যখন কথা দিয়েছ নিশ্চয়ই কোনো না কোনোভাবে উপায় আমরা ঠিক বার করব। এরপর কিছুটা ভেবেচিন্তে গোপালের গিন্নি একটা বুদ্ধি বার করে। সে বলে, আমাদের যত নাতি নাতনি বা পাড়ার ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা আছে তাদের আম কুড়ানো এবং কুড়ানো আম বাছা এই সমস্ত কাজে লাগালে বেশ ভালো হয়, তারাও আনন্দ পাবে এবং আমাদেরও অনেকগুলো হাত একসঙ্গে কাজে লেগে যাবে। এ কথায় গোপাল রাজি হয়ে যায় এবং তার নাতি নাতনি এবং পাড়ার অন্যান্য বাচ্চাদের আম কুড়ানোর কাজে লাগিয়ে দেয়। গোপাল এবং গোপালের স্ত্রী দেখে তার বাড়ির উঠোন ঝুড়ি ঝুড়ি আমে ভরে গেছে। ঠিক সেই মুহূর্তেই গোপালের মেয়ে জামাই এসে হাজির হয় তাদের বাড়িতে। তারা তো এসে এত আম দেখে অবাক। তখন গোপালের স্ত্রী সমস্ত ঘটনা তাদের খুলে বলে। তখন গোপালের মেয়ে বলে, বাবা তুমি চিন্তা করো না, আমরা দুজন এসে গেছি, আর তোমার চিন্তা নেই, আমরা তোমার অনেক সাহায্য করে দেবো, তুমি একটুও চিন্তা করো না। এরপর তারা সবাই মিলে বসে পরিকল্পনা করে যে এত আম কিভাবে বিক্রি করা যাবে এবং কি উপায় বেশি টাকা লাভ করা যাবে। তখন তারা ঠিক করে যে এইভাবে কাঁচা আম বা পাকা আম বিক্রি না করে তার থেকে বিভিন্ন রকমের জিনিস, যেমন বিভিন্ন রকমের আচার, জেলি, আম শরবত, আমের চপ, আরও যে সমস্ত আমসত্ত্ব, আমের যা যা জিনিস তৈরি হয় সেই সমস্ত করে বিক্রি করতে পারলে এমনি আম বিক্রির থেকে অনেক বেশি লাভ করা যাবে। তারা সেই মতনই নিজেদের মধ্যে এই কাজ ভাগ করে নিল এবং শেষে সেই দিন এলো যেদিন সমস্ত বিক্রি হয়ে গেল। এরপরে এলো সেই দিন যেদিন মহারাজের লভ্যাংশের সঙ্গে গোপালের লভ্যাংশের তুলনা হবে যে কে বেশি ব্যবসা থেকে লাভ করতে পেরেছে। গোপাল হিসেব করে দেখল তার পঞ্চাশ হাজার ন টাকা মতন লাভ হয়েছে। সমস্ত টাকা পয়সা সে পুটলিতে ভরে এসে হাজির হলো রাজবাড়িতে। রাজার লভ্যাংশ এবার গণনা শুরু হলো। গুণে দেখা গেল রাজার পুরোপুরি পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে। তখন গোপালের লভ্যাংশ গুণে দেখা গেল গোপালের পঞ্চাশ হাজার ন টাকা হচ্ছে, অর্থাৎ হিসেবের দিক থেকে গোপাল এগিয়ে। তখন মহারাজের মুখ সবার সামনে ছোট হয়ে গেল। তিনি খুবই লজ্জায় পড়ে গেলেন এবং তার রাগ গিয়ে পড়ল মন্ত্রীর ওপর, কারণ মন্ত্রী বলেছিল গোপালকে এই কাজটি দেওয়ার জন্যে।
তখন তিনি চেঁচামেচি শুরু করলেন মন্ত্রীর ওপর। গোপাল তখন মহারাজকে থামিয়ে বললেন, মহারাজ, আপনাকে ছোট করার কোনো উদ্দেশ্যই আমার ছিল না। আমি শুধু আপনাকে এইটাই বোঝাতে চেয়েছিলাম যে এখন যেভাবে আপনি আমের ব্যবসা করছেন সেটা যদি একটু অন্যভাবে করেন তাহলে লভ্যাংশের পরিমাণ অনেক বাড়ানো যায়। এটাই আপনাকে বোঝানো আমার উদ্দেশ্য ছিল। তখন মহারাজ গোপালের কথাটা শুনে একটু থিতু হলেন, কিন্তু মন্ত্রীর উপর থেকে তার রাগ কিছুতেই গেল না। তিনি মন্ত্রীকে সেই মুহূর্তে তার চোখের সামনে থেকে বিদায় হতে বললেন এবং রীতিমতো তার পেছনে লাঠি নিয়ে তাড়া করার মতন ছুটলেন এবং মন্ত্রীও মহারাজের ভয়ে পগার পার হলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।